সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম পবিত্র ঈদুল আজহার পরের দিন পাবনা ইকো পার্কে আপনাদের নতুন ধাঁচে নতুন আরেকটা বিনোদন দেওয়ার জন্য। আর আজকের বিনোদনটা হবে একটু ভিন্নধর্মী। সেই বিনোদনটা হবে হচ্ছে আজকে আমরা কলি খেলবো। এই পাশ থেকে আলামিন ভাই গান শুরু করে দিবে। আলামিন ভাইয়ের শেষের অক্ষর দিয়ে আমরা হচ্ছে তারপরে যে থাকবে সে গান ধরবে, তার শেষের অক্ষর দিয়ে যে আছে সে গান ধরবে। এভাবে একের পর এক আমরা গান ধরবো। এভাবে পয়েন্ট কিন্তু হবে, যে যে কয়টা গান বলতে পারবে সেভাবে হচ্ছে এক করে পয়েন্ট। এভাবে শেষ পর্যন্ত যে সবচেয়ে বেশি গান বলতে পারবে তার হবে সবচেয়ে বেশি পয়েন্ট। আর আজকে বিজয় হবে কিন্তু সে। আর এই সেই বিজয় উপলক্ষে আজকে কিন্তু ঈদের আনন্দ আরেকটু ভাগ করে নেওয়ার জন্য তাকে কিন্তু পুরস্কৃত করব। রনি ভাই, আপনি কি রেডি?
আজ যে বিজয় হবে সে এই পার্কে ঢোকার যত টিকিটের টেয়া লাগছে ওইগুলো টেয়া দিবে।
হ্যাঁ। আর আজকে ফ্রেন্ডস মিউজিক থেকে আমরা কিন্তু এখানে আসছি। হুম, ওকে, শুরু করা যায়?
জি আলামিন ভাই।
শুরু করেন।
আমারে যদি তুমি
করিলে বিবাগী বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি করিলে বিবাগী বন্ধুদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদের কাছে,
কি করে মুখ দেখাবো তাদের কাছে, ঘটনায় আছে তাদের জানা।
আমারে যদি তুমি করিলে বিবাগী
সানি ভাই বন্ধুদের করো কানা, আমারে যদি তুমি
করিলে বিবাগী
বন্ধুদের করো কানা।
গেল দন্তন্য নদের কুলে সরিষার ফুল, তুই খালি মোর জাতি কুল, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল, চ্যাংরা বন্ধু আরে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে বাঁধি চুল।
দন্তেন লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো
খাইলাম লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইলো মনে বৈরাগী, সাধের লাউ
বানাইলো মোরে বৈরাগী।
মানিক ভাই গ
গ।
গয় থাকতে হবে কিন্তু প্রথম ধরে ফেললে ব গ গ এক দুই তিন।
এক দুই, আমি গা দিতে পারবো।
হাত
না মিলন ভাই আগে
আমি
তুলেছি আগে,
তুলছে, না
আমি গাইছি, আমি গাবো।
আমি আগে হাত তুলেছি।
মিলন ভাই
আপনি আগে হাত তুললে কি গাইবো না?
না না,
আরাম দাদা। চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ।
সাড়ে পাঁচ, এই একটা কথা হলো।
মিলন ভাই গাদেন।
গান গায় আমার
মনে রে বোঝাই মন থাকে পাগল পারা, গান গায় আমার মন রে বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান সারা, গান সারা, আর কিছু চাই না মনে গান সারা।
র শরীফ কাকা র শরীফ কাকা র
র শরীফ ভাই র, শরীফ ভাই র, শরীফ ভাই
না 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 না, এটা তো হবে না, এটা হবে না, এটা হবে না।
র র র সুবিরাজ
অবশ্যই অবশ্যই অবশ্যই, যার ভাগ্যে যেটা বলবে তার সেটা বলতেই হবে, বলতেই হবে।
র র
এখানে কোনো ছাড় নাই, আজকের দিনে কোনো ছাড় নাই, ঠিক আছে?
কাকা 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 র দিয়ে র র
এক
গান বলতেই হবে।
রাধে রাধে রাধে।
এক আপনি তুলে দেন, আমরা ধরতেছি, আপনি তুলে দেন।
না না কাকা তুমি শুরু করে দাও।
কি আপনি তোলাই লাগবে, মুখ দিয়ে ভাই হরাই লাগবে ভাই আজকে।
আমি তুই খালি ধরা দে।
খালি ধরা দেন। তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ধ ধ ধ ধ ধ কাকা ধ।
রাধে ধ দিয়ে দাঁড়াও।
হ্যাঁ ধ।
এক
এই আমি গাবো, আমি গাবো।
হ্যাঁ আমি হাত তুলেছি।
আমি পারবো, আমি পারবো।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মিলন ভাই কেন তুমি তো ওটা
কে মিলন ভাই কে আলামিন ভাই?
না না না, আমি এই যে এদিক দিয়ে আসতেছি এবার আমি।
এমনি ধরে দিছিলে,
হ্যাঁ ওই দিক থেকেই তো চলে গেল।
উড়ন্ত পয়েন্ট পাইছিলে, বুঝলে না? হ্যাঁ আলামিন ভাই
হ্যাঁ
ল গোনো, তোমরা গোনো।
সরেয়া সরেয়া দিয়ে
সরিয়া।
আমি পারি না আর পারি না,
আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
আমি হয়তো দুদিন পরে মরবো, একদিন মরলে কি ক্ষতি?
এই দুনিয়া তাল বাহানা, বুঝলাম না এক রতি।
আমি হয়তো দুদিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি? এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি।
ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী,
কথায় কথায় রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
ধরে আবার
মনির ভাই আপনি একটা গান।
পারবো না
পারবো আমি, আমি আগে কইছি।
না না মানিক ভাই আগে তুলছে।
মানিক ভাই আগে তুললে
তোলো না কেন তুমি?
কি দিয়ে গান?
ন দিয়ে ন
কি নো
না জানি কোন অপরাধে দিলায় এমন জীবন, আমারে ডুবাইতে তোমার কত আয়োজন, আমারে ঘুরাইতে তোমার কত আয়োজন। আবার
দন্তন না, দন্তন না, না না না
না না না না না রে না রে না
না রে না রে না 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 না
না না না কদম তলায় আমি যাব না, ওই কদম তলায় বংশীওয়ালা রে,
ও কালার বাঁশি সুর ভালা না না রে,
আজ আমার মন ভালা না গো,
আজ আমার মন ভালা
না। আবার না
আমি গাবো।
আরে
না
আরে আছে নো আরে আছে বাদ।
এমনি শুরু হয়। আরে আছে তো, না না ভাই এটা কিন্তু গান বিচার করেন না।
না না হবেই না,
গান আছে কিন্তু আরে আছে সে পড়তো।
হ্যাঁ
আমি গাবো, আমি গাবো, আমি গাবো।
গাও।
নানি গো নাহানি,
ও আমার নাহানি, আমার ইনি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার ইনি লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। দোকান পারো।
নানি গো নাহানি, নানি, আমার এনে লইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমার এনে লইয়া যাইবা ভাই সাহেবের।
ও আমার
মিলন ভাই রদি, রদি
তিন পয়েন্ট কিন্তু কি
র দিয়া র র।
এটা আবার কোন ধরনের কথা?
এক দুই,
আমি পারবো কিন্তু, আমি
আমি পারবো আগে।
তিন, না তুলছে আগে
না হাত তোলেন নাই তো আপনি, আপনি হাত তোলেন নাই।
কে কে চলেছে হাত তুলে আরো আরো দাঁড়াও, ওই আগের কয়া গান করলে কিন্তু হবে না।
আমি পাঁচ, না হ্যাঁ সাড়ে পাঁচ,
আচ্ছা তাই তাই,
কি সাড়ে পাঁচ, তিন কয় সাড়ে পাঁচ হয় নাকি?
ছয়,
আপনি পারবেন,
র দিয়ে র
এই পয়েন্ট গুণা আছে তো, পয়েন্ট গুণা আছে তো, পয়েন্ট কিন্তু তিন মনে হয়।
সাত, আট, নয়, দশ।
আচ্ছা
শেষ শেষ।
রূপনগরে চল
কি কইছে? রূপনগরে কইছে, রূপনগরে কইছে।
রূপনগরে কইছে।
রূপনগরে আছে, রূপনগরে আছে।
পারবে কিরা? পারবে কিরা?
আমি পারবো।
গা দে।
রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে জমা।
বাবা
এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণা রে কথা যায় না রে ভোলা। অঞ্জনা এক জীবনে তোরে তো আর যায় না ভোলা।
লা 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 ল
ল ল
ল
লয়ে বেশি দে শরীফ কাকা।
শরীফ ভাই, শরীফ ভাই, শরীফ ভাই ল দিয়ে, ল
না না শরীফ ভাই, শরীফ ভাই, এরকম জ্বর হলে
না না
দিয়ে,
ভিডিও লাস্টের দেবো
না না, জোর করা কিসির, জোর করা নাই তো।
ল, ল দে ভাইয়া।
আল্লাহ লাফা লাফা বাদ। এই আমার আমার তালি এবার সিরিয়ালে লাফা লাফা।
হ্যাঁ হ্যাঁ ল দে।
এই রতি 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 কে আর রতি তো গাইছে,
আমার
ভুল গাইছিল।
কই রতি গাইছে?
হ্যাঁ
না গাইছি
ওটা হাত তুলে গাইবেন লাগছিল, ভুল করছে।
হ্যাঁ, তাহলে গাও,
গানটা দিলে তো গাও
গাও তুমি, সমস্যা নাই।
অনেক আস্তে
এক, হ্যাঁ, দুই, চার,
ল দে না,
হ্যাঁ হারামি
আস্তে আস্তে ছয়
ছয়,
দেখছু, দুই কয়েক ছয়।
তিন
তিন, পাঁচ, ছয়,
সাড়ে তিন
ল দে না,
সাত, নয়,
ল দি
না হলে আমি আছি কিন্তু।
দশ। এক।
লাল দুপাট্টা চোর গায়া রে মেরি হাওয়া
আচ্ছা হিন্দিও চলবে।
উড় গিয়া মেরে
কেচে কেচে
লাল টুপাট উড় গিয়া মেরে।
গাইর পারবো না নে।
গাও
আগলি হয় এ লাফা লাফা গাবো না।
না, এটা গাইলো, এটা গাইলো। আয়ের ধোকে সে
मेरे जान लेगा।
গাও, এটি গাও। গাইছি কিছু জন্য।
আমার কত বাজে ভাই? লালে লাস্টে কি দাঁড়ালে আলামিন ভাই? লাস্টে কি দিয়ে ছাড়লেন?
না পারিনি।
একটা বাদ দে তোরা এখন। এটা বাদ দাও।
ভাই
গেছে গেছে।
তারপরে
এটা এটা ই দিয়ে দাও আমাকে, অক্ষর দাও,
আর অনেক অক্ষর দাও।
ছ
তোমার আমি একটা অক্ষর দাও।
আমি অক্ষর দেবো।
ছ আইছে শেষে
কিসের ছ?
সরে ও সরে ও
কে?
সরেও।
সরে ও না পারলে আমি আসি,
আমি পারবো, আমি পারবো, আমি
সরে ও
আমি আসি,
পারবো, আমি পারবো।
এক।
আমি তো আমি তো আগে তুলছি ভাইয়া।
ওরে চিকন কাল
ও তো ভুল হয়েছে, ভুল হয়েছে।
ও তো ওইটি তো স্বর,
সরে ও আমি
সরে ও।
আমি পারবো।
আমি হাত তুলছি তো ভাইয়া, আমি হাত তুলছি তো, আপনার হাত তোলা
এবার আমি আগে কইছি
আচ্ছা গাই, এ গাই, তুমি গাও।
লাগবে না পারলে।
দেই স্যার।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
শোনা আছে দ দ আরো আরো আরো। ওই
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, ভালোবাসি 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 তোমাকে।
আমি ক দিয়ে
আমার সরে ও দেখো, আমি দেবো এবার।
না না ক দিয়াইছে,
না ক দিয়ে আইছে ভাই,
ক দিয়েছে ভাই।
তাই গাবো, তাই গাবো, সরে
ক দিয়াইছে,
না না ক আইছে।
দিয়ে গাবো, স্বর
ক আইছে,
না উনি ক দিয়ে
দিয়ে গাবো।
ক আইছে, আপনি ক দে ক।
গাও।
ক দিয়া সরে মিক্সার করে
কোন কাননের ফুল তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, দয়া করো।
গাড়ি দেখ।
মেয়েটা কই
ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
নো দন্তন্য
মানিক ভাই, মানিক ভাই
ভাই শোনেন, ঘটনা হচ্ছে কি, আপনারা যেসব অক্ষর দিচ্ছেন না, এসব অক্ষর ওই মানে আটু ভাঙা দ তারপরে ন এসব লিখতে খুব কষ্ট হয়, কলমের কালি পুরো গেছে। তো আজকের মতো কন্টেন্ট এনেই
দন্তন্য দিয়ে আর একটা গান শেষ করে দেয়।
আসলে মিলন ভাই সিরিয়াল যাইস তো।
আচ্ছা ঠিক আছে, আপনি
নাইতে গেলাম সুরের শরীর প্রেম নদীতে, ভাবের নদীতে, আমার গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি যাই স্রোতে। আমি নাইতে গেলাম আমার গামছা নিল, আমি নাইতে গেলাম গামছা নিল, নাইতে গেলাম নাইতে গেলাম নাইতে গেলাম সুরের শরীর প্রেম নদীতে, আরে ভাবের নদীতে, আমার গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি যাই স্রোতে।
বিদায় নিলাম।
বাবা অসাধারণ
লেবো।
হুম,
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আসছি MK Friends Music পক্ষ থেকে ঘোরাঘুরি করার জন্য। তো যেহেতু ঘোরাঘুরি করতে আসছি, আপনাদের
ঘোরাঘুরি করেছেন একটা গান।
হ্যাঁ, ঘোরাঘুরি করার পরেই একটা গান।
আপনাদের সঙ্গে করে কেন নয় বিনোদন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। কথা বলার সময় হাসাহাসি। আল্লাহ হাফেজ।